নবম দশম শ্রেণীর অনুশীলনী 3.1-এর আজকে পর্ব 2 এর চ নাম্বার থেকে শুরু করব। এর আগের পর্ব উ পর্যন্ত করাইছিলাম। চ নাম্বার দেখো a x minus b y minus c z, এটার বর্গটা আমরা করব। একদম সহজ, তোমরা নিয়মিত পর্বগুলো দেখলে ইনশাআল্লাহ গণিতে ভালো করতে পারবা। তাহলে চ নাম্বার প্রশ্নটা a x minus b y minus হলো সি জেড, এটা দেখো প্রথমে এটার বর্গ বের করতে বলছে, তাহলে এখানে লিখবা যায় এর বর্গ। এর বর্গ মানে কি, এই অংশের উপর কি দিতে হবে, তোমার স্কোয়ার দিতে হবে। A x minus b y plus, sorry আচ্ছা এইখানে মাইনাস হবে, মাইনাস সি জেড, এটা মিস্টেক হয়েছে। এরপর কি দিবা, স্কোয়ার। এখন আমরা এই সূত্রটা প্রয়োগ করব বর্গ করার জন্য, যেইটা a plus b plus c whole square, ওই যে কিছুক্ষণ আগে যে লিখে দিছি a square plus b square plus c square মানে plus 2ab plus 2bc plus 2ca, এই সূত্র দিয়ে আমরা করব। তাহলে এই সূত্রের মতো করার জন্য আমরা এ এক্স লিখবো এখানে, আর যেহেতু আরো ব্রেকেট আনতে হবে তখন এই ব্রেকেটটা আমরা সেকেন্ড ব্রেকেট হয়ে যাবে। তাহলে এই যে এ এক্স লিখলাম, প্লাস চিহ্ন দিয়ে এই মাইনাসের বিওয়াই কে ভিতরে লিখবো, আবার প্লাস চিহ্ন দিয়ে মাইনাসের সি জেড কে ব্রেকেটের ভিতরে লিখবো, তখন এই ব্রেকেটটা হয়ে যাবে সেকেন্ড ব্রেকেটের উপর স্কোয়ার। দেখো আবার যদি হিসাব করো ওই আগের লাইনই হয়, যেমন প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাসই কিন্তু হয়। তাহলে এ এক্স কে এ, মাইনাসের বিওয়াই কে বি এবং মাইনাসের সি জেড কে সি যদি আমরা ধরে নেই, তাহলে সূত্র হয় a plus b plus c whole স্কোয়ারের সূত্র, অর্থাৎ a square plus b square plus c square plus 2 into a into b, 2ab, b বলতে মাইনাসের b y plus 2 bc, b মানে মাইনাসের b y into c, c বলতে মাইনাসের সি জেড, তারপরে plus 2 c a, c বলতে মাইনাসের c z into a, a বলতে এক্স। এটা এখন আমরা পরের লাইন লিখতেছি, এর উপর স্কোয়ার, তাহলে এটা হয় হলো এ স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার তাহলে এক্স স্কোয়ার, প্লাস মাইনাস বি ওয়াই এর উপর স্কোয়ার, এর মানে মাইনাসের বি ওয়াই দুইটা গুণ করতে হবে, মাইনাসের বি ওয়াই গুণ করলে দুইটা গুণ করলে হয় বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপরে প্লাস সি এর উপর স্কোয়ার সি স্কোয়ার, জেড এর উপর স্কোয়ার জেড স্কোয়ার, প্লাস এখানে প্লাস হবে না, দেখো এই প্লাস আর মাইনাস এখানে মাইনাস হয়ে যাবে, এটা একটু মিস্টেক হইল, এখানে মাইনাস হবে, তাহলে টু এ এক্স বি ওয়াই, তার মানে A B X Y plus এই মাইনাস মাইনাসে প্লাস আর প্লাসে কি হবে প্লাস হবে two B B Y R C Z গুণ করলে হয় টু বি, এই টু আছে two B C Y Z plus এই মাইনাস আর এই প্লাসে এখানে মাইনাস হবে, সরি জাস্ট কাটাকাটি যাচ্ছে, প্লাস মাইনাসে মাইনাস হবে, আর টু সি জেড আর এক্স গুণ করলে হয় two A C X Z. তোমাদের বইয়ের মধ্যে সাজাই না দেওয়া থাকতে পারে, আমি আর সাজাইলাম না, এটা আমি অ্যান্সারে রেখে দিলাম। এরপরে আমরা 6 নাম্বারটার সমাধান করি। 6 নাম্বার যেটা সেটা লিখি two A plus three X minus two Y minus five Z, এটা এর বর্গ, এর বর্গ, এর বর্গ মানে এই অংশের উপর কি দিতে হবে স্কোয়ার, হোল স্কোয়ার দিতে হবে, two A plus three X minus two Y minus five Z এর উপর কি হোল স্কোয়ার। আমি এখানে এইভাবে লিখতে পারি two A plus three X এই একটা ব্রেকেট, আর এই দুই পদ থেকে আমরা যদি মাইনাস কমন নেই তাহলে এখানে হয় two Y plus five Z, তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটটা তখন সেকেন্ড ব্র্যাকেট হয়ে এর উপর স্কোয়ার। তখন এটাকে যদি আমরা এই ব্র্যাকেটের ভিতরের অংশকে এ আর এই ব্র্যাকেটের সম্পূর্ণ অংশকে আমরা বি ধরলি সূত্র হয় A minus B whole square, A minus whole square সূত্র হইল A square minus two A B, B বলতে two Y plus five Z plus B square, এর মানে two Y plus five Z এর উপর স্কোয়ার। পরবর্তীতে এখানে তোমার সূত্র হইছে আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two into A into B plus B square, এর মানে থ্রি এক্স এর উপর হোল স্কোয়ার।
আর এইখানে মাইনাসের 2, আর এই অংশের সাথে এই অংশ আমরা গুণ অবস্থায় আছে, যদি আমরা গুণ করি তাহলে 2a দিয়ে 2y কে গুণ করলে হয় 4ay, 2a দিয়ে 5z কে গুণ করলে হয় 10az, আবার 3x দিয়ে এইটুকে গুণ করতে হবে, 3x এর সাথে 2y গুণ করলে হয় 6xy, তারপরে 3x এর সাথে 5z গুণ করলে হয় 3 5 15 xz, তারপরে ব্রেকেট দিয়ে আটকে দিব, ঠিক আছে। তারপরে প্লাস আছে প্লাস, এখানে সূত্র হইছে 2y কে a 5z K b ধরলে সূত্র হয় a plus b whole square, এর মানে a square plus 2 into a into b, মানে ব্রেকেটটা দেওয়ার প্রয়োজন নাই, প্লাস বি স্কোয়ার মানে 5z এর উপর স্কোয়ার। এখন আমরা আবার হিসাব করব এই লাইনে 2 স্কোয়ার কত 4, এর উপর স্কোয়ার মানে স্কোয়ার, 2 আর 2 গুণ করলে 4, 4 আর 3 গুণ করলে 12, এ আর এক্স গুণ করলে 12 a x, 3 square 9, x এর উপর square x square, minus 2 দিয়ে এইটুককে গুণ করব, তাহলে মাইনাস 4 এ ওয়াই এর আগে চিহ্ন নাই মানে এখানে আছে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, 2 আর 4 গুণ করলে 8 এ ওয়াই, মাইনাস প্লাসে মাইনাস, 2 আর 10 গুণ করলে 20 এ জেড, মাইনাস প্লাসে মাইনাস, 2 আর 6 গুণ করলে 12 এক্স ওয়াই, মাইনাস প্লাসে মাইনাস, 2 আর 15 গুণ করলে 30 এক্স জেড, তারপরে প্লাস 2 স্কোয়ার হলো 4, ওয়াই এর উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাস 2 2 আর 5, এটা কিন্তু ব্রেকেট না, কিছুই না, এটা কাটা গেছে, 2 আর 2 গুণ করলে 4, 4 আর 5 গুণ করলে 4 5 20, ওয়াই আর জেড গুণ করলে হয় ওয়াই জেড, 5 এর উপর স্কোয়ার 25, জেড এর উপর স্কোয়ার জেড স্কোয়ার। আশা করি এটা বুঝতে পারছো। এরপরে তোমার যে লাস্ট বর্গাধ্য নম্বর অঙ্কটা সেটা সমাধান করাবো। বর্গাধ্য নম্বর 1007 এর বর্গ, এর বর্গ মানে কি এইটুকের উপর 1007কে এইভাবে লেখা যায় 1000 যোগ 7, কারণ বর্গের মধ্যে দেখবো প্লাসের আগে থাকে এ, প্লাসের পরে থাকে বি, এই জন্য বর্গের সূত্র যেহেতু প্রয়োগ করবো এই জন্য আমরা 1007কে আমরা এইভাবে লিখলাম, ভেঙে লিখলাম একটু 1000 যোগ 7 লিখলাম, আর এর বর্গ মানে এইটুকুর উপর স্কোয়ার। তাহলে প্লাসের আগে 1000কে এ ধরতে হবে, 7কে বি ধরলে সূত্র হয় A plus B whole square, এর মানে square plus 2 into A into B plus B square 7 square 1 square, তিনটা শূন্যের উপর স্কোয়ার হলে শূন্য হয়ে যায় 6টা, তিনটা তিনটা ছয়টা, দুই অক্ষে দুই, সাত দুগুণে 14, আর তিনটা শূন্য, আর সাত স্কোয়ার 49। এই সবগুলা যদি যোগ করো তাহলে যোগফল আসে 10 14 10 14 10 14 0 4 9 0 4 9 এত। এটা অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকের পর্ব এই পর্যন্তই করাইলাম। তোমরা যারা এই এমসিকিউ সলভিং কোর্সে ভর্তি হইতে চাও তারা তোমাদের শুধু গণিতের এমসিকিউ সমাধান ওই কোর্সটিতে, মানে তোমার 17টি অধ্যায় থেকেই এমসিকিউ ভাইয়া পড়াবো, 17টি অধ্যায়ের এমসিকিউ সমাধান পেয়ে যাবা কোর্সে। জাস্ট কোর্স ফি 310 টাকা। ওই যে কোনো সময় তোমরা ভর্তি হইতে পারবা, কারণ 17টি অধ্যায়ের এমসিকিউ তোমার ওগুলো হবে রেকর্ডিং ভিডিও ক্লাস, ঠিক আছে? ফেসবুক প্রাইভেট গ্রুপে জাস্ট তোমাকে যুক্ত করে দিব, তুমি এই ক্লাসগুলো তুমি দেখতে পারবা। 17টি অধ্যায়ের এমসিকিউ এর সমাধান তুমি ওই কোর্সে পেয়ে যাবা। জাস্ট মূল্য হলো 310 টাকা। যারা করতে চাও 01877837400 এই নাম্বারে জাস্ট যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো অবশ্যই, হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করতে। কোর্স ফি মাত্র 310 টাকা। ওই এমসিকিউ কোর্সটা করলে তোমার এমসিকিউর প্রস্তুতি হয়ে যাবে গণিতে। ধন্যবাদ সকলকে।